নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের প্রত্যেকের প্রিয় ইউটিউব চ্যানেল Education Notes-এ। আমি বুদ্ধদেব কর্মকার। বর্তমানে আরও একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে গণনা ফর্ম পূরণের নতুন কিছু পরিস্থিতি নিয়ে কিভাবে আপনারা ফর্মটি পূরণ করবেন। এবং আগের ভিডিওতে আপনাদের কিন্তু দেখিয়েছিলাম একই বুথের মধ্যে যদি থাকে আপনার নাম দুই হাজার দুইয়ের লিস্টেও রয়েছে এবং এখনও রয়েছে, তাহলে কিভাবে ফর্ম ফিল আপ করবেন। এবং আজকের এই ভিডিওতে যদি আপনার নিজের নাম না থাকে, অর্থাৎ দুই হাজার দুইয়ের লিস্ট যদি নাম না থাকে, সেক্ষেত্রে যদি বাবার নাম থাকে কিংবা মায়ের নাম কিংবা ঠাকুরদার নাম কিংবা ঠাকুরমার নাম অথবা দাদুর নাম, দিদিমার নাম অথবা অন্যান্য আত্মীয়ের নাম থাকে, তাহলেই বা কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। চলুন, দেখছেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তার বাবার নাম রয়েছে, অর্থাৎ সেই ভোটারের বাবার নাম রয়েছে। তো সেক্ষেত্রে একটু দেখিয়ে রাখি, প্রথমে দেখবেন বিএলও কর্তৃক প্রদত্ত সেই ফর্মটির উপরের দিকে লেখা থাকে ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, তারপরে সেই বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বরটা দেওয়া রয়েছে এবং তার পাশে বাঁ দিকে উপরে বক্সের মধ্যে দেওয়া রয়েছে সেই ভোটারের নাম এবং তার ভোটার কার্ডের নাম্বারটি সঙ্গে তার ঠিকানাটি দেওয়া রয়েছে। এর পাশের বক্সে দেখবেন ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নম্বরটা দেওয়া রয়েছে এক, অংশ নম্বর এবং নাম অর্থাৎ পার্ট নম্বর এবং নাম দেওয়া রয়েছে বাহান্ন এবং বিধানসভা বা লোকসভার নামটা এখানে দেওয়া রয়েছে। তার পাশে দেখবেন তার একটা ফটো দেওয়া রয়েছে এবং সাম্প্রতিককালে একটা ফটো কিন্তু এখানে লাগানোর জায়গা রয়েছে, সেখানে ফটোটা লাগাতে লাগবে। এবার নিচের দিকে ফর্ম ফিল আপের অংশ চলে আসি, যেখানে দেওয়া রয়েছে জন্ম তারিখ। তারিখটা এভাবে দিবেন, প্রথমে দিবেন তারিখ, তারপরে মাস, তারপরে বছর, বাংলাতে বা ইংরেজিতে বা দুটোতেই আপনারা দিতে পারেন, সবগুলো ঘরে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার আধার কার্ড যদি তার থাকে তাহলে সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বারটা দিতে লাগবে এবং মোবাইল নাম্বারটা দিতে লাগবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে মোবাইল নাম্বারটা আধার কার্ডের সাথে যদি লিঙ্ক থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং ভোটারের বাবার নাম দিতে লাগবে, তার বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটা দিতে লাগবে, মায়ের নাম দিতে লাগবে, মায়ের যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটা দিতে লাগবে যদি থাকে এক্ষেত্রে কিন্তু। এবং তারপরে ভোটারের স্বামী বা স্ত্রী তার নামটা লিখতে লাগবে, তার যদি ভোটার কার্ডের নাম্বারটা থাকে তাহলে সেটাও এখানে দিতে লাগবে। এবার বলে রাখি, যেহেতু ভোটারের দুই হাজার দুইয়ের লিস্টের নাম নেই, সেক্ষেত্রে সে কিন্তু বাঁ দিকে কলমটা আর কিছু ফিল আপ করবে না। ডান দিকে একটা কলম রয়েছে যেখানে বলা হয়েছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআর দেওয়া রয়েছে, অর্থাৎ সেই আত্মীয় নামটা লিখবেন যার কিন্তু দুই হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে এবং দুই হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী, দুই হাজার দুইয়ের এসআইআর লিস্ট অনুযায়ী কিন্তু সেই ডিটেলসটা এখানে ভরতে লাগবে। অর্থাৎ এখানে ভোটারের বাবার নাম এখানে লিখতে লাগবে, ভোটারের বাবার যে এপিক কার্ড থাকে সেটা লিখতে লাগবে নাম্বারটি, এবং তার আত্মীয়ের নাম অর্থাৎ ভোটারের বাবার যে বাবার নাম রয়েছে সেটা এখানে লিখতে লাগবে।
অর্থাৎ আত্মীয়ের সঙ্গে তার সম্পর্ক কী, এই যে যার নামটা দেওয়া হচ্ছে এখানে দিতে লাগবে পিতা হলে পিতা, তারপরে অ্যাড্রেস দিতে লাগবে জেলা, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম এখানে দেওয়া আছে কাটোয়া। এবার দু হাজার দুইয়ের লিস্টে এই ভোটার যার আত্মীয় হিসেবে দেওয়া হলো তার বিধানসভার ক্ষেত্রের নাম দিতে লাগবে, অংশ নম্বর দিতে লাগবে এবং ক্রমিক সংখ্যাটা দিতে লাগবে। এভাবে ফিল আপ করে দিয়ে আবারও নির্বাচক বা মানে যে ভোটার তার না তার সিগনেচার এবং ডেট দিতে লাগবে, কিংবা তার পরিবারের যে কোনো সদস্যের সিগনেচার এবং ডেট দিলেই চলবে। এবারে চলে আসি মায়ের নাম থাকলে কীভাবে ফিল আপ করবেন, বলে আর কি একইভাবে ফিল আপ করতে লাগবে। মায়ের নামটা এখানেও দিতে লাগবে, বা দিক ডান দিকে যে বক্সটা রয়েছে সেখানে তার মায়ের নাম দিতে লাগবে, ভোটার কার্ডের নাম্বারটা দিতে লাগবে, আত্মীয়ের নামের জায়গায় অর্থাৎ তার মায়ের যে বাবা রয়েছে তার নামটা দিতে লাগবে এবং তার সাথে সম্পর্ক এখানে জায়গা দিতে লাগবে পিতা। এর সঙ্গে বলে আর কি জেলা কী রয়েছে সেটা দিতে লাগবে, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এবং তার মায়ের যে বিধানসভা ক্ষেত্রের নাম ছিল দুই হাজার দুইয়ের লিস্টে সেটা এখানে মেনশন করতে লাগবে, অংশ নম্বর দিতে লাগবে এবং ক্রমিক সংখ্যা দিতে লাগবে। তারপরে নিচের দিকে সাইন এবং ডেটটা দেওয়ার অপশন থাকবে। এবার যদি ভোটারের ঠাকুরদার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু বলে রাখি সব জায়গায় একইভাবে ফিল আপ করতে লাগে। ভোটারের ঠাকুরদার দুই হাজার লিস্টের যা নাম রয়েছে, ভোটার কার্ডের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, ঠাকুরদার যে বাবার নাম, তার সাথে বাবার সম্পর্ক কী লিখতে লাগবে, পিতা এবং অংশ নম্বর ক্রমিক সংখ্যা দিতে লাগবে। কিন্তু বাঁ দিকের বক্সে একটা জায়গায় লিখতে লাগবে যে আত্মীয়র নাম দেওয়া আছে সেটার সাথে ভোটারের কী সম্পর্ক, এখানে সম্পর্কের জায়গায় লিখতে লাগবে শুধু ঠাকুরদা। এমনভাবেই কিন্তু ঠাকুমার যদি নাম যদি থাকে দুই হাজার দুইয়ের লিস্টে তাহলে বাঁ দিকের বক্সে শুধু একটু মেনশন করতে লাগবে ঠাকুমা। এছাড়া ঠাকুরদার যে ভোটার লিস্টে যে ডিটেলসটা রয়েছে সেটা ডান দিকের বক্সে দিতে লাগবে। এবার চলে আসি দাদু দিদা যদি নাম থাকে সেক্ষেত্রে বলে রাখি একই আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে বাঁ দিকের যে বক্স রয়েছে সেখানে সম্পর্কের জায়গায় শুধু লিখতে লাগবে দাদু, বাদ বাকি দাদুর যে ডিটেলসটা রয়েছে এখানে কিন্তু মেনশন করতে লাগবে, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং দিদার ক্ষেত্রেও কিন্তু একই দাঁড়াচ্ছে, এখানেও দেখতে পাচ্ছেন যে দিদিমা সম্পর্ক লিখে দেওয়া হয়েছে এবং দিদিমার যে পুরো ডিটেলসটা দুই হাজার দুইয়ের এসআর লিস্ট অনুযায়ী সেটা কিন্তু এখানে লিখিয়ে দিতে লাগবে। এর সঙ্গে বলে কি যদি কোনো সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করতে পারেন, সেটা কিন্তু কমেন্ট বক্সে সমস্যার সমাধানটা করে দেওয়া যেতে পারে। এরপরে বলে রাখি দুই হাজার দুইয়ের লিস্টে দাদু, দিদিমা, ঠাকুরদা, ঠাকুরমা এরা ছাড়া যদি অন্য কারো নাম থাকে তাহলে কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। সেক্ষেত্রে বলে রাখি প্রথম যে টেবিল বা প্রথম যে বক্সটা রয়েছে সেখানে কিন্তু যে ডিটেলস অনুযায়ী আগের ফর্ম ফিল আপগুলো করা হলো সেই একই থাকবে। এরপরে যে আত্মীয়ের নাম সেই আত্মীয়ের নামটা প্রথমে এখানে দিতে লাগবে। এবার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে লাগবে। আত্মীয়ের যে বাবার নাম সেটা এখানে দিতে লাগবে এবং তার সাথে সম্পর্ক সেটা বাবা দিতে লাগবে বা পিতা, জেলা দিতে লাগবে, রাজ্যের নাম, সেই আত্মীয়ের যে বিধানসভার ক্ষেত্রে দুই দুই লিস্টে ছিল সেটা দিতে লাগবে, অংশ নম্বর দিতে লাগবে, ক্রমিক সংখ্যা দিতে লাগবে। আর এ পাশে সম্পর্ক কিন্তু যেটা আত্মীয়ের সাথে সম্পর্ক, অর্থাৎ এখানে সম্পর্ক হিসেবে দেখানো হয়েছে দাদা, তো সেটাই কিন্তু দেখাতে লাগবে। এরপরে নিচের দিকে আসলে আপনারা এখানে সাইন করা অপশন পাবেন। তো এমনই বিভিন্ন পরিস্থিতি নিয়ে যদি আরও ফর্ম ফিল আপ করতে আপনাদের সমস্যা হচ্ছে, তো সেই পরিস্থিতিগুলো কিন্তু আপনারা কমেন্ট বক্সে তুলে ধরতে পারেন। অবশ্যই সেগুলো নিয়ে ভিডিও বা কমেন্টে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে নিজেদের দরকারি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো এখানে ভিডিওটি শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।